সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। মোহাম্মদ আব্দুল করিম সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক প্রচার সম্পাদক। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে আওয়ামী দমন পীড়নের শিকার হয়েছেন বহুবার। রাজনৈতিক ও প্রশাসনিক সেই সব নিপীড়ন তার ব্যক্তিগত ও পারিবারিক জীবনকে তছনছ করে দেয়। নিপীড়নের দীর্ঘ সেই ঘটনাগুলো থেকে সামান্য স্মৃতি তুলে ধরতে তিনি হাজির হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে। তার মুখেই শুনব কেমন ছিল ফ্যাসিস্ট হাসিনা আমলের সেই সব দিনগুলোর স্মৃতি। দর্শক, এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী আশিকুর রহমান জিম, যিনি 24-এর 14 জুলাই পর্যন্ত ছিলেন একজন ছাত্রলীগ নেতা। এরপর ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা করলে প্রতিবাদী জিম দল থেকে পদত্যাগ করেন, যোগ দেন কোটা সংস্কার আন্দোলনে। তারপর আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে ছাত্রলীগ তাকে ছেড়ে দেয়নি, তার উপর নির্মম নির্যাতন চালিয়েছে। নির্যাতনের সেই সব দিনগুলোর স্মৃতি তুলে ধরতে তিনিও হাজির হয়েছেন আজকে আমাদের অনুষ্ঠানে। আব্দুল করিম সরকার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আশিকুর রহমান জিম, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আব্দুল করিম সরকার ও আশিকুর রহমান জিমের উপর নির্মিত দুটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক আব্দুল করিম সরকারের জন্ম ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর গ্রামে। তার বাবার নাম সৈয়দ আলী ও মায়ের নাম মালেকা আলী। ৬ ভাই ও এক বোনের মধ্যে তিনি চতুর্থ। আব্দুল করিম সরকার টাঙ্গাইলের বিন্দুবাসিনী সরকারি উচ্চ বালক বিদ্যালয় থেকে এসএসসি, সখীপুরের মুজিব কলেজ থেকে এইচএসসি শেষ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটি ছাড়াও তিনি কেন্দ্রীয় ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। এরপর ছাত্রদল শেষে করিম সরকার দায়িত্ব পালন করেন কেন্দ্রীয় যুবদলের গুরুত্বপূর্ণ পদেও। দীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার আওয়ামী নিপীড়ন নির্যাতনের মুখে পড়েছেন তিনি। মোহাম্মদ আশিকুর রহমান জিমের গ্রামের বাড়ি গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার বকশীগঞ্জ গ্রামে। কৃষক দম্পতি হাবিবুর রহমান ও বিউটি বেগমের ৩ সন্তানের মধ্যে জিম বড়। তার ছোট দুটি বোন রয়েছে।
জিম স্থানীয় বকশীগঞ্জ একে হাই স্কুল থেকে 2018 সালে এসএসসি এবং 2020 সালে রংপুর কারমাইকেল কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। শিক্ষাজীবনের শুরুতেই বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ওঠেন আশিকুর রহমান জিম। তারপর এক প্রকার বাধ্য হয়ে জড়িয়ে পড়েন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে। তবে 24শে জুলাইয়ে ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করে সেই আন্দোলনে যোগ দেন। এরপর তার উপর নৃশংস হামলা চালায় ছাত্রলীগ। প্রায় 15 দিন বিছানায় পড়েছিলেন তিনি। আগস্টের প্রথম থেকে আবারও আন্দোলনে সক্রিয় হলেন তিনি। গণ অভ্যুত্থান সফল হওয়ার পেছনে আশিকুর রহমান জিমের অসামান্য অবদান রয়েছে।
প্রতিবেদন দুটি দেখলাম, এবার শুনবো তাদের সঙ্গে ঘটে যাওয়া সেই বিভীষিকাময় স্মৃতিগুলো। শুরুতেই যাচ্ছে আব্দুল করিম সরকার আপনার কাছ থেকে। আব্দুল করিম সরকার, আপনি তো অনেক বছর যাবৎ রাজনীতির সাথে জড়িত, আপনি রাজপথের আন্দোলনের সাথে জড়িত। এই দীর্ঘ ফ্যাসিজম বা দীর্ঘ দুঃশাসন, 15 বছর 7 মাস এর আগে ১/১১-র সেই কালো সময়, সবটা সময়ই আসলে আপনাদের মতো যারা বিরোধী দলের রাজনীতির সাথে জড়িত ছিলেন আপনাদের জন্য খুব বেশি সুখকর ছিল না সময়টা। এখানে স্মৃতি বলতে কিছু নেই, সবই দুঃসহ স্মৃতি এবং ভয়ঙ্কর সব দিনগুলোর সাথেই আপনাদের অতিক্রম করতে হয়েছে। কেমন ছিল সেই সময়গুলো?
স্মৃতি তো অনেক রয়েছে আমাদের জীবনে। যেমন বিগত ফেসিস্ট একটা খুনি হাসিনা সরকার ছিল, দীর্ঘ 16 বছর প্রায় একটি অবৈধ ফেসিস্ট সরকার ক্ষমতায় ছিল। তাছাড়া 1/11-এর সময় আমার একটি কথা না বললেই নয়, যখন 1/11 আসলো তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হল ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। যখন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জননেতা তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করা হয় যেদিন রাত্রে, তারপরের দিন ভোরবেলায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মিছিল করেছিলাম গ্রেপ্তারের প্রতিবাদে। সর্বসাকুল্যে বিশাল সংখ্যক লোক ছিল না, তারপরও সেই মিছিল থেকে মিছিল শেষ করা মাত্রই আমরা হয়তো অন্য জায়গায় ক্যাম্পাস ছেড়ে অন্য বুয়েটে আমরা আশ্রয় নিয়েছি, নাস্তা খেয়েছি। ইন the mean time এই সময় আমরা জানতে পারি যে আমাদের হলে ওই সময়কার পুলিশ বাহিনী, র্যাব, ডিবি তারা হামলা করেছে, আমার রুম তছনছ করেছে। আমার রুমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ছবি ছিল। সেই ছবিগুলি পায়ে পিষ্ট করে সেই ছবিগুলো নষ্ট করেছে এবং সমস্ত রুম তছনছ করেছে। ইন the mean time আমি যেহেতু আমার মোবাইল তখন খোলা ছিল, ওই সময়ে মোবাইল ট্র্যাকিং করা এই প্রযুক্তিটা হয়তো ছিল না, যে কারণে আমরা সচরাচর ওই সময় মোবাইল বন্ধ রাখতাম না। মোবাইলের মাধ্যমে খোঁজখবর পেলাম যে আমার রুমে তখন ই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান গ্রেপ্তার প্রতিবাদে আমরাই মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের মধ্যে প্রথম মিছিল।
সেটি তো 1/11-র সময় আসলে হ্যাঁ,
করেছিলাম, সেটি হলো 1/11-এর ঘটনা। আর পরবর্তীতে যখন আপনার এই ফেসিস্ট সরকার, খুনি হাসিনা সরকার ক্ষমতায় আসে 2008 সালের ডিসেম্বরে, শুরুতেই প্রথম যখন বিএনপির হরতাল ডাকা হয়, সম্ভবত 2010 সালের 27 এপ্রিল বা 27 জুন এই দিকে হবে, শাহবাগে আমাদের উপর, আমাদের তৎকালীন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, তখন আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের তখন সভাপতি ছিলেন সুলতান সালাউদ্দিন টুকু, সাধারণ সম্পাদক ছিলেন আমিরুল ইসলাম খান আলিফ, ওনারা এখন জাতীয় রাজনীতিতে অধিষ্ঠিত। ওই মিছিলের সময় আমরা যখন মিছিলের স্বভাবতই আমরা যেহেতু হরতাল কর্মসূচি পালন করছি, আমাদের তৎকালীন ছাত্র বিষয়ক সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের নেতৃত্বে আমরা ওই শাহবাগ মোড়ে আমরা পিকেটিং করার জন্য যাই। ইন the mean time আমাদেরকে ছাত্রলীগ সহ পিজি হাসপাতালের যত সকল কর্মকর্তা ছিল, সকল কর্মকর্তা কর্মচারীরা মিলে আমাদের উপর হামলে পড়ে এবং আমাদের অনেকে বেধড়কভাবে পিটিয়ে রক্তাক্তভাবে জখম করে। আমি তখন সামনের দিকে একটু পশ্চিম দিকে আজিজ সুপার মার্কেট, সেই আজিজ সুপার মার্কেটের গলিতে আমরা অবস্থান নিই। আমি আজকে বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই সহ আমরা মোটামুটি প্রায় 30-40 জন ছিলাম। ইন the mean time একটি গাড়ি ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় লেখা, সেই গাড়িতে আমরা পিকেটিং এর এক পর্যায়ে গাড়ি যখন গতিরোধ করার চেষ্টা করি, হয়তো ইটপাটকেল নিক্ষেপ হয়েছে, যেহেতু হরতাল ছিল, গাড়ি বন্ধ রাখার কথা ছিল, তারপরেও সরকারি গাড়ি, সেই হিসেবে হয়তো ইটপাটকেল। পরক্ষণে আমি যখন পার্টি অফিসের দিকে আগাই, তখন ইন the mean time আমি শুনতে পাই যে আমার এক বড় ভাই FM রেডিওতে আমার নাম বলে প্রচার করতেছে যে ছাত্রদল সূর্য সেন হল শাখার সাধারণ সম্পাদক করিম সরকারের নেতৃত্বে একদল ছাত্র ওই গাড়িতে পিকেটিং করে এবং গাড়িতে ইঞ্জিনিয়ার ছিল, তাকে রক্তাক্ত জখম করে তিনি এখন মৃত্যুশয্যায়। এইরকম আমাকে ভয়, আমি তখন স্বাভাবিকভাবে আমি ভয় পেলাম এবং মোবাইল টোবাইল বন্ধ করে আমি পরবর্তীতে একটু গোপন আশ্রয়ে গেলাম। ওই সময়ের পরে যখন আমাকে প্রথম একবার গ্রেপ্তার করা হয়, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে একটি মিথ্যা ও সাজানো মামলায় তাকে যখন সাজা দেওয়া হয়, ওই সাজার প্রতিবাদে সম্ভবত 2015 বা 2014 সালে হবে, সেটি পল্টন পার্টি অফিসের সামনে তৎকালীন ছাত্রদলের সভাপতি ছিল রাজীব আহসান এবং সাধারণ সম্পাদক ছিলেন আকরামুল হাসান মিন্টু। আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম তখন। ওই সময় পার্টি অফিসের সামনে আমরা যখন মিছিল করি, ইন the mean time চতুর্দিক থেকে পুলিশ আমাকে ঘিরে ধরে এবং আমাকে আটক করে। গ্রেপ্তার হই। গ্রেপ্তারের সময় থানায় হাজতে আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখানো হয়, অত্যাচার নির্যাতন করা হয়, মোবাইল সিজ করা হয়, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়। আমি যখন গ্রেপ্তার হই তখন ওইখানে আরও দুইজন গ্রেপ্তার হয়েছিলেন আমার পূর্বে। তাদের একজন ছিলেন সিলেট শাহজালাল ইউনিভার্সিটির জাহাঙ্গীর নাম, ও আমাকে দেখে প্রথমে হাউ মাউ করে কান্নাকাটি শুরু করে। তারপর একজন একজন করে যখন আমাদেরকে নিয়ে যাওয়া হয় ওসির রুমে, ওসি রুমে নিয়ে যেয়ে আমাদেরকে বসতে দেওয়া হয় না এবং হাত করা বেঁধে চোখ উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে কথা বলতে বলা হয়, যে উপরের দিকে, তারপরে বেত্রাঘাত করা হয়। তার পরবর্তীতে সবচেয়ে যে জিনিসটা ভয়ঙ্কর সেটি হলো 2018 সালে। 2018 সালে আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে বকশীবাজারে একটি বিশেষ আদালতের মাধ্যমে একটা মিথ্যা ও সাজানো মামলায় তাকে হাজিরা দিতে হয়েছে। দীর্ঘকাল উনি হাজিরা দিয়েছেন। আমি যেহেতু ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ওই সময়ে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাজিরার সময় আমরা তার বহরে থাকতাম, সবসময় শরিক থাকতাম। ইন the mean time হাইকোর্টে ম্যাডাম হাজিরা শেষ হয়ে ফেরার পথে রায়ের দেওয়ার কয়েকদিন পূর্বে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে ওইখানে একটা হামলা হয় এবং ওই একটি পুলিশের পিক ভ্যান থেকে দুইজন আসামি ছিনতাই হয়।
গাড়ি হামলা হয়।
সেই আসামি ছিনতাইয়ের মামলায় আমাকে 2 নম্বর আসামি করা হয়। যদিও ওই আসামির মধ্যে আমি ছিলাম না, আমি অ্যারেস্টও ছিলাম না। আমাদের বর্তমান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির সাহেব তাকে ওই প্রিজন ভ্যানে আটক ছিলেন, আরেকজন কে ছিলেন আমার ঠিক মনে নেই। কিন্তু আমাকে যখন রাত্রেবেলায় ফোন দিয়ে জানানো হয় যে আমাকে 2 নম্বর আসামি করা হয়েছে, যে প্রিজন ভ্যান থেকে ওবায়দুল হক নাসির সাহেব 1 নম্বর এবং আমি 2 নম্বর আসামি, সেই হিসেবে আমি রাত্রি আমার ফোন, যেহেতু ওই সময় ট্রেকিংয়ের ব্যবস্থা ছিল, আমাকে খোঁজাখুঁজির ব্যবস্থা করা হচ্ছিল, আমি মোবাইল বন্ধ করে রাত্রের বেলায় আমি গা ঢাকা দিই এবং আমার যেহেতু বাসা উত্তরাতে, সেই হিসেবে আমি আমার ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য একটি জায়গায় আশ্রয় নিই। এরকম করে প্রায় 3 দিন 4 দিন পরে হঠাৎ করে দিনের বেলায় আমি অল্প সময়ের জন্য, হয়তো 5-10 মিনিটের জন্য আমার পরিধেয় কাপড় চোপড় এক কাপড়ে ছিলাম, সেই কাপড় চোপড় চেঞ্জ করার জন্য একটু বাসায় ঢুকেছিলাম দুপুরবেলায়। সেই দুপুরবেলায় যখন বাসায় ঢুকি, মাত্র 10 মিনিটের মধ্যে মাইক্রোবাস ছিল ডিবি পুলিশ এবং 5-7টা মোটরসাইকেলে, তারা সব অতর্কিতভাবে আমার রুমে আক্রমণ করে এবং আমাকে, আমার একটা বাচ্চা মেয়ে ছিল, কাজের মেয়ে, সেই কাজের মেয়ে যখন দরজা খুলে, দরজা খুলেই এই করিম সরকার কোথায়, ওকে আমি স্বভাবতই ভিতরে থেকে বের হয়ে যে কে আসছে, এমনিতে ভিতরে আতঙ্ক ছিল তখন। তারপরে আমাকে বলা হয় আমরা ডিবি থেকে আসছি, কোনো প্রকার কোনো কথা বলা যাবে না, এই বাধা ওকে। তারপর ওই সময় আমাকে হ্যান্ডকাপ পরে নেওয়া হয় এবং চোখে মুখে কাপড় বেঁধে নেওয়া হয়। তারপর ডিবি অফিস আমাকে গ্রেপ্তার করে যখন গাড়িতে ওঠানো হয়, গাড়ি দিয়ে উত্তরাতেই মনে হয় কয়েকটা রাউন্ড, কয়েক পাক আমাকে ঘুরিয়ে বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল তৎকালীন আমাদের সুলতান সালাউদ্দিন টুকুবাই, বর্তমান বিএনপির প্রচার সম্পাদক, উনি ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলেন, যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, যে টুকুবাইয়ের নির্দেশে নাকি এই আমাদেরকে এই প্রিজন ভ্যান থেকে আসামি ছিনতাই করা হয়েছে, টুকুবাই কোথায়, উবায়দুল হক নাসির কোথায়, এই কথা বলে বারবার আমাকে পিছ থেকে আমাকে চোখ বেঁধে রেখেছে এবং হাত দুটো সামনের দিকে হ্যান্ডকাপ পরা হয় না, পিছের দিকে হ্যান্ডকাপ পরানো হয়েছে। হ্যান্ডকাপ পরিয়ে কয় যে তোকে তো তোর অবস্থা একেবারে খুব খারাপ হবে, তুই এদের নাম ঠিকানা, এদের কোন জায়গায় বাসা আছে, কোথায় বাসা, তারা কোথায় আড্ডা দেয় বা কোথায় বাসা, সেগুলি ঠিকমতো বলতে পারবো, আর নয়তো তোর উপর অনেক অত্যাচার নির্যাতন হবে। যাই হোক, আমি কোনো প্রকারে আমি বললাম যে আমার সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন, এখন যেহেতু আমি নিজেই ফোন বন্ধ রাখছি এবং তাদের সাথেও আমার পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, টুকু ভাইয়ের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন এবং নাসির ভাইয়ের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন। ইন the mean time যখন আমাকে ডিবি হেফাজতে নেওয়া হয় তখন আমার চোখ বাঁধা ছিল, কোন জায়গায় নিয়ে গেছে সেটাও জানি না। ডিবি হেফাজতে যখন আমাকে একটি রুমে বসতে দেওয়া হয় তখন আমার চোখ খুলে দেওয়া হয় এবং হাতের হ্যান্ডকাপ খোলা হয়। হয়তো 5 থেকে 10 মিনিট হবে। এই ইন the mean time আবার আমাকে পিছে হাত করা এবং চোখে কালো কাপড় বেঁধে একটি রুমে নেওয়া হয়। একটি রুমে নিয়ে মানে অতর্কিতভাবে মিনিমাম 15 থেকে 20 জনের মতো টিম ছিল, ওই টিমে আমাকে দাঁড়িয়ে রেখে এবং আমাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। এক পর্যায়ে আমার হাঁটুর নিচে পায়ে বেত্রাঘাত শুরু করে, যেগুলি আমার ফ্যামিলিতে কখনো বলা হয়নি বা আত্মীয় স্বজন কাউকে বলিনি। এবং বারবার একটি কথাই বলতেছিল যে তুই সুলতান সালাউদ্দিন টুকুর লোক, সুলতান সালাউদ্দিন টুকু কোথায়, টুকুর কথা বল, এবং ওবায়দুল হক নাসির কোথায়, এই কথা বলার এইভাবে নির্যাতন করা হয়েছে।
জি জি করিম সরকার, আপনার কাছ থেকে আবারও শুনবো। আমাদের সাথে জিম আছেন, যিনি এই 24-এর গণ অভ্যুত্থানে তিনি প্রথম ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন এবং এই আন্দোলনে শরিক হয়েছেন।
জি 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 জি,
তার কাছ থেকে শুনে আসি।
ওকে, ধন্যবাদ।
আশিকুর রহমান জিম, ছাত্রলীগ তো ছাত্রলীগ করতেন, ভালোবেসেই করতেন, তো ছাড়লেন কেন? না ছাত্রলীগ করতে বাধ্য ছিলেন?
আচ্ছা,
এবং এই আন্দোলনে আসলেন কিভাবে?
আমরা জানি 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, ওই সময় একটা যৌক্তিক একটা আন্দোলন হয়েছিল যে কোটার ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে সবসময় নিয়োগ হবে। তো ওইটাকে যখন 2024-এ এসে যখন আবার পুনরায় কোটা পদ্ধতিতে চলে যাচ্ছিল, তখন আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, যারা মেধাবী শিক্ষার্থী আছে, তারা তো মেধার ভিত্তিতে মূল্যায়ন হওয়া উচিত ছিল তাদের। এটা না করে যখন আবারও আমরা ওই 56% কোটায় চলে যাচ্ছি, তখন আমরা তো আসলে মেধার যে মূল্যায়নটা সেটা তো আসলে পাবো না, সেটা তো সম্ভব না।
সম্ভব না, অনেক অনেক অনেকটা।
এটা চলে আসলো। তারপর যখন আমাদের হল থেকে যখন আমাদের আন্দোলন হচ্ছিল, 1 তারিখে যখন 1 জুলাই আন্দোলন হয়েছে, 5 তারিখ 5 জুলাই আন্দোলন হয়েছে, 6 জুলাই আন্দোলন হয়েছে, তখন আমি আন্দোলনের সাথে ছিলাম।
তখন কি আপনি আন্দোলনের সাথে ছিলেন?
আমার পোস্ট আছে, আমি পোস্ট দিছি যে এই যে কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলন ছাত্রলীগের লিড দেওয়া উচিত, ছাত্রলীগের সামনে থেকে নেতৃত্ব দেওয়া উচিত ছিল।
ও এই এই স্ট্যাটাস দিয়েছিলেন,
আমি স্ট্যাটাস দিছি ওই সময়ে। তখন আমাকে ছাত্রলীগ আমার কেউ কিছু বলেন, কারণ আমরা জানি আমি স্বাধীন চেতা, সবসময় যাই হোক না কেন আমি এভাবে কথা বলি, তো আমাকে কিছু বলে নাই। যখন আমরা হল থেকে ইন্ডিভিজুয়ালি যাইতাম, আন্দোলনে ইন্ডিভিজুয়ালি যাইতাম, সবাই এক এক একজন সাংগঠনিকভাবে যাইতাম না, হলে একটা টিম করে বা একটা মিছিল নিয়ে বের ওইরকম হইতো না।
সাংগঠনিকভাবে যেতেন না।
13 তারিখ এবং 14 তারিখের দিকে আমরা হল থেকে কি হয়, আমরা টাকা পয়সা ওঠানোর পর ব্যানার করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মাস্টারদা সূর্য সেন হল, ব্যানার করে আমরা মিছিল নিয়ে তারপর যেতাম। যখন 14 তারিখ যখন আমরা মিছিল নিয়ে বের হই, ওই সময় হল গেটে ছাত্রলীগের যারা ক্যান্ডিডেট ছিল তারা হল গেটে তালা দেয়, এবং ছাত্রলীগের যারা ক্যান্ডিডেট ছিল তার মধ্যে সবাই যখন আমি সামনে ছিলাম, আমরা স্লোগান দিয়ে বের হচ্ছিলাম, আমাদের হল গেটে যাওয়ার সময় করিডোরে আমাদের আটকায় দেয়, আমাদেরকে বের হতে দেয় না। এবং আমারে হচ্ছে এক ক্যান্ডিডেট আমার মারতে ধরে। তো অভিনামে আমাদের গ্রুপের ক্যান্ডিডেট ছিল, সামাও হাঁটতে বের মারতে ধরছে, হাঁটতে বের সরাই দিছে, মানে চর মারতে ধরছে কিন্তু লাগেনি আমার, সরাই দিছে আর কি, মারতে পারেনি। এটা হয়েছে। তারপর যখন দেখলাম যে হচ্ছে হল গেটে তালা দিছে, রাতের দিকে দেখলাম আবার হচ্ছে মানে রাজাকার বলতেছে যে হচ্ছে যারা এখানে আসলে মুক্তিযুদ্ধের পক্ষের কেউ নাই, সবাই হচ্ছে রাজাকারের সন্তান সন্তান নাতিপুতি, ঠিক আছে, এরকম।
নাতিপতি
তো আমার কাছে মনে হয়েছে যে আসলে আমরা একটা যৌক্তিক একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আসলে যাদের লিড দেওয়ার কথা ছিল, যাদের আসলে সামনে থাকার কথা ছিল, তারা আসলে এইভাবে বলতেছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই সংগঠনের সাথে আসলে থাকার পসিবল না।
আর কন্টিনিউ করা যায় না,
তো তখন 14 তারিখ আমি ছাত্রলীগ থেকে পদত্যাগ ঘোষণা করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিই। তো এই স্ট্যাটাসের পর মোটামুটি প্রায় এটা 14,000-এর মতো শেয়ার হয়, পুরো ক্যাম্পাস জানে, মোটামুটি সারা দেশে মোটামুটি বেশ সবগুলো মিডিয়াতে গেছে, নিউজ হয়েছে।
ছড়িয়ে পড়ে,
কারণ 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, ওই সময় ছাত্রলীগ থেকে পদত্যাগ করার মতো সাহস আসলে কেউ দেখাইতে পারেনি। ওইটা মোটামুটি ক্যাম্পাসে ব্যাপক মানে সাড়া ফেলে আর কি।
হ্যাঁ সাড়া ফেলে,
তো সাড়া ফেলার পর যা হয় সেটা হচ্ছে 15 তারিখে আমাদের কর্মসূচি ছিল, 15 তারিখে হচ্ছে আমরা বের হই কর্মসূচিতে, হল থেকে ইন্ডিভিজুয়ালি বের হয়েছি 15 তারিখের মিছিলে।
এবং এর মধ্যে আপনি সমন্বয়ক হয়ে যান একজন,
না, এই সমন্বয়কের লিস্ট হচ্ছে আরো পরে আসে। 15 তারিখ যখন আমরা আন্দোলনে বের হই, ওই দিনে হল গেটে তালা দেওয়া ছিল। তো আমরা কি করছি, হলের হচ্ছে আমাদের লন্ড্রি যে রুমটা ছিল, লন্ড্রির পিছন দিয়ে আমাদের হচ্ছে ছাদ মানে এর উপর দিয়ে লাফ দিয়ে বের হওয়া যেত আর কি। তো তালা দেওয়া ছিল, আমরা আসলে হল গেটে তালা দেওয়া ছিল, আমরা ওই পাশে বের হয়ে যাই। বের হয়ে আমাদের হচ্ছে রাজুতে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা রাজুতে চলে যাই। তো তারপরে আমরা হল প্রায় হচ্ছে যখন আমাদের সহযোদ্ধা যারা ছিল তাদেরকে যখন একাত্তর হলে আটকানো হয়েছিল, বের হইতে দেওয়া হচ্ছিল, তখন আমরা হল এদিকে চলে আসি। তো ওখান থেকে মোটামুটি ছাত্রলীগের সাথে আমাদের তো একটা পাল্টা ধাওয়া তৈরি হয় আর কি,
মানে আপনি ছাত্রলীগের কাউন্টার পার্ট হয়ে গেলেন।
কাউন্টার পার্ট হয়ে গেল। মানে আগে থেকে আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম,
আন্দোলনের সাথে ছিলেন, কিন্তু 14 তারিখের পর থেকে একেবারেই আনুষ্ঠানিকভাবে প্রতিপক্ষ হয়ে গেলেন।
আনুষ্ঠানিক প্রতিপক্ষ বলতে মানে তাদের থেকে যখন পদত্যাগ করছি, আমি আগে থেকে আন্দোলন করছি। 14 তারিখের পর থেকে মোটামুটি একদম ঠিক আছে, না আসলে আর সম্ভব না।
15 তারিখ রাজুতে আন্দোলনে গেলেন,
হ্যাঁ, যখন গেলাম তখন হচ্ছে আমরা যখন একাত্তর হলের এদিকে আসি, তখন ছাত্রলীগের সাথে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া তৈরি হয়। তো এক পর্যায়ে যখন আমরা মানে ধাওয়া খেয়ে যখন হচ্ছে আমরা ভিসি দিয়ে ওইদিকে যাচ্ছিলাম, তো ওই সময় ভিসি চত্বরে দুইটা বাস ছিল, লাল বাস ছিল। তো আমরা আসলে আমাদের এত মানুষজন ছিল, আমরা আসলে দুইটা বাসের চিপায় আর কি আটকা পড়ি। ওই দুইটা বাসের চিপায় যারা আমরা আটকা পড়ছিলাম, তারা ওখানে মানে আমি মাঝামাঝি ছিলাম, মানে এটা বাস ছিল, এ পাশে দুইটা বাস ছিল, মানে আমি বাসের মাঝখানে মোটামুটি ছিলাম, এ পাশেও কিছু মানুষজন ছিল, এ পাশেও কিছু মানুষজন ছিল। তো ওরা সাইড থেকে মানে ইট মারতেছিল, পুরো ইট, মানে অর্ধেকটা ইট পুরো ইট এরকম মারতেছিল। তো মারার পর এমন হয়েছে যে আমার পাশে যে ছিল মাথায় এখানে লেগে মানে রক্ত বের হয়ে গেছে, এমন হয়েছে। আমি মানে ভয়ে মানে আমার মানে এমন হয়েছে যে মনে হয় আমি হার্ট অ্যাটাক করবো এরকম মনে হয়েছে, ভয়ে মাথায় এরকম হাত দিয়ে আমি বসে গেছি ওখানে। ওদের লাগতেছে, বাট আমি বসে যাওয়ার পর আমার ওই সময় কোনো কিছুই লাগে নাই। তারপর ওরা মারতেছিল আর বের করে দিচ্ছিল ওখান থেকে, মারতেছিল আর বের করে দিচ্ছিল। তো যখন সবাই মোটামুটি বের করে দিচ্ছে, তখন মানে আমি ওখানে ছিলাম, তখন আমার হলের যারা ক্যান্ডিডেট ছিল, শয়নের রাজনীতি করতো আমার হলের আরিফ নাম, ও হচ্ছে আমারে দেখতে পাইছে, তুই ছাত্রলীগকে পদত্যাগ করছিস, এই কথা বলে আমার মার শুরু।
আমি ওই ভিসি চত্বর থেকে মানে আমার মারতে মারতে দুই তিনজন ছিল আমাদের মারতে, মানে এগুলোতে মারতে, এখানে এখন এখানে দাগ আছে। তো অবস্থা এমন ছিল পড়ে গেছে দুইবার, এগুলোতে মারতেছিল। তো মার খাইতে খাইতে আমি ব্রিটিশ কাউন্সিলের সামনে গেছি, আমার পিছিয়ে ওরা আসতেছে। কারণ ব্রিটিশ কাউন্সিলের সামনে গিয়ে যখন আমার কাছে মনে হয়েছে যে এখানে সিসি ক্যামেরা আছে, হয়তো ওরা এখানে মারবে না। সিসি ক্যামেরা ছিল ব্রিটিশ কাউন্সিলের সামনে, তো সবসময় সিসি ক্যামেরা থাকে। তো আমি ওখানে গিয়ে বসছি, মানে আমি হাঁটতে পারতেছিলাম না, মানে এগুলো অবস্থা খুবই খারাপ হয়েছে। ওদের হাতে রড ছিল, পাইপ ছিল, কাঠ ছিল, এগুলো মারতেছিল সমানে। তো আমি যখন ব্রিটিশ কাউন্সিলের সামনে গিয়ে বসি, ওখানে গিয়ে আবার ওরা মার শুরু করে। ওখান থেকে মার খাইতে খাইতে আমার অবস্থা এমন হয়েছে আমি হাঁটতে পারতেছি না, মানে আমি আস্তে আস্তে যাচ্ছি, ওরা মারতেছে সমানে পিছন থেকে, মানে আমি হাঁটতেছি, সামনে হাঁটতেছি, পিছন দিয়ে ওরা মারতেছে, এই যে এগুলোতে মারতেছে, নিচে মারতেছে সব।
জি, তারপরে
তারপর যখন আমি উদয়ন স্কুলের সামনে যাই, এপাশে তো আমাদের সলিমুল্লাহ হল ছিল, তো উদয়নের ওখানে গিয়ে আমি মানে কষ্ট করে মানে এই যে দেয়ালটা ছিল, এই দেয়ালটা টপকে আমি ওই পাশে পড়ে যাই। ওই সময় আমার সাথে ছিল হাবিবুর, আমার বন্ধু, এফআর হলের বন্ধু ছিল, ও আমার সাথে ছিল। ও আমারে নিয়ে আমাদের হচ্ছে ওই সলিমুল্লাহ হলের ভিতরে যায়। ভিতরে গিয়ে আমি এক ভাইরে ফোন দিই, রাজু আহমেদ নাম, আমার হচ্ছে আমি ফাউন্ডেশনের আমাদের এক বড় ভাই, ভাইকে ফোন দিই, ভাই ভাই আমার অবস্থা খুবই খারাপ, একটু নিচে আসেন। তো নিচে ভাই আসার পর আমার হচ্ছে পানি টানিতে পানি খাই, অবস্থা এমন খারাপ ছিল, আমার বলতেছে জিম তোমার তো এখানে থাকা পসিবল না, তুমি মেডিকেলে চলো। তো রাজু ভাই এবং হচ্ছে আমার বন্ধু হাবিবুরের সহযোগিতা আমি ঢাকা মেডিকেলে যাই। ওই সময় ঢাকা মেডিকেলে যাওয়ার পর গিয়ে দেখি যে ওখানেও অবস্থা খুবই খারাপ, অনেক আহত চলে আসছে অলরেডি। যখন ওখানে আমি চিকিৎসা নিতে শুরু করি, তখন হঠাৎ করে হচ্ছে বলতেছিল যে ছাত্রলীগ ঢাকা মেডিকেলে গেটে চলে আসতে। তখন তার আগে আমরা বের হয়ে চলে যাই। যখন ছাত্রলীগ গেটে চলে আসতে আমরা শুনতে পাই যে ছাত্রলীগ চলে আসতে, তখন ওরা আমরা ধরে মেডিকেলে যে নতুন বিল্ডিং ছিল সেই নতুন বিল্ডিংয়ের সাততলায় নিয়ে যায়। আমি সাততলায় চলে যাই এবং পরে শুনতেছি যে আমি যখন সাততলায় চলে গেছি, পরে শুনি যে এখানে ঢাকা মেডিকেলের আক্রমণ করছে।
মানে আপনি আর ওদের হামলার মুখে পড়েননি,
আমি ওদের হামলার মুখে আর পড়িনি। আমি ওখানে আমার বন্ধু দুজন ধরে নিয়ে আমার নতুন বিল্ডিংয়ে সাততলায় নিয়ে গেছে। ওখানে চিকিৎসা নিয়ে অনেকক্ষণ ছিলাম ওখানে রেস্ট করি।
এরপরে ফিরে এসে আবার আন্দোলনে যোগ দিলেন।
এরপরে ওখান থেকে আমি ফিরে আসতে পারিনি আর। এরপরে ওখান থেকে আমি আতে যাই, আমার বন্ধুরা বলতেছিল এখানে থাকা সেফ না, আমার বন্ধুর সহযোগিতায় আমি নারিন্দে চলে যাই, জগন্নাথ ইউনিভার্সিটির পাশে। আমার বন্ধুর বাসা ছিল ওখানে। ওখানে থাকি প্রায় 15 দিন, কারণ 15 দিন আমি বেড থেকে উঠতে পারতাম না,
মানে 15 তারিখের পরে আন্দোলনে নামা আপনার জন্য অনেক কঠিন, শারীরিক অবস্থা এত খারাপ ছিল।
আমার জন্য একদম মানে কঠিন হয়ে গেছে, কারণ অবস্থা, হ্যাঁ এগুলো এত অবস্থা এত খারাপ, চিকিৎসা নিতে পারিনি ভালোভাবে, মেডিকেলে থাকতে পারতেছি না, ওষুধ ভালোভাবে আমি দেখাইতে পারিনি এগুলো।
এরপরে আবার আন্দোলনে যোগ দিলেন কি 30 তারিখের পরে?
এরপরে যখন 29 তারিখ এমন হয়েছে, মানে এরপর এমন হয়েছে মাঝখানে যখন 24-25 তারিখ আমরা হচ্ছে নারিন্দার ওইদিকে জগন্নাথ ইউনিভার্সিটির পাশে যে আন্দোলনগুলো হয়, আমরা জাস্ট কমিউনিকেশন করতাম, মানে আমাদের সেন্ট্রাল সমন্বয়, তখন সমন্বয়ক মানে এটা ছিল আর কি, আমাদের মধ্যে সম্পর্ক ছিল আর কি, যে এরা কি কাজ করে, আমরা আব্দুল কাদেরের সাথে সম্পর্ক ছিল, যখন কি হচ্ছে না হচ্ছে অল টাইম মানে কানেক্টেড থাকতাম আমরা।
মানে ইন্টার কানেক্টেড ছিলেন।
ওই এই কাজটা করছি, বাইরে টুকটাক বের হয়েছি, দেখছি পরিস্থিতি কি, কিন্তু আন্দোলনে ওইভাবে আসতে পারিনি সামনে।
মানে 29 তারিখ পর থেকে আবার আমি আন্দোলনে চলে আসছি।
29 তারিখের পরে আবার র্যাডিক্যাল আন্দোলন যেটি
হ্যাঁ, তো 29 তারিখের পরে আমার হচ্ছে কিনে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে এখানে আন্দোলন করছি। তখন আমাদেরকে মোটামুটি নির্দেশনা দেওয়া ছিল যে প্রতিটা জেলা পর্যায়ে আমাদেরকে আন্দোলন জোরদার করতে হবে।
বৈষম্য বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলোর সাথেও আপনাদের যোগাযোগ হয়ে গেছে, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির বা আদার্স যে সংগঠনগুলো আছে বা বিএনপির সাথেও আপনাদের এক ধরনের যোগাযোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বোঝাপড়া ছিল আর কি। তো হ্যাঁ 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 মোটামুটি এটা হয়েছে আর কি। তো আমি ওই সময় 29 তারিখ যখন এরকম নির্দেশনা ছিল যে মানে মোটামুটি সবগুলো জেলা পর্যায়ে এবং সারা দেশে আন্দোলন ছড়ায় দেওয়ার, তো আমরা তখন হচ্ছে এত চলে আসি, আমি আমার জেলায় চলে যাই, আমার জেলায় গাইবান্ধা।
হ্যাঁ,
তো যাওয়ার পর প্রথম 2 দিন শুধু হচ্ছে পরিকল্পনা করি কিভাবে নামা যায়। তো আমি মানে যেহেতু মানে সমন্বয়ক ছিলাম, তখন সমন্বয় লিস্টে আমাদের নাম চলে আসতে, তো আমরা তখন 1 তারিখে সমন্বয়ক লিস্ট দিছে, আমরা 2-3 তারিখ মানে 29 30 1 মানে প্ল্যান করতেছিলাম, 1 তারিখের দিকে আমাদের সমন্বয়ক লিস্ট নতুন লিস্ট হয়েছে আর কি। তো তখন আমার নাম চলে আসতে, তো তখন ওরা সবাই জানে যে আমি সমন্বয়ক, মোটামুটি সব মানতো আর কি।
আমরা একটু আব্দুল করিম সরকার, ওনার কাছ থেকে আরেকটু শুনে আসি। জিম করিম সরকার, এইভাবে করে তো মনে এতগুলো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কখনো জেল, কখনো পালিয়ে থাকা, কখনো গা ঢাকা দেয়া, নানানভাবে আসলে কাটাতে হয়েছে। এই যে দেখেন টোটাল জীবনের সোনালী সময়টা তো আসলে শেষ হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করে জীবনে যেটি হবার কথা ছিল বা যে স্বপ্ন ছিল, হয়তো সবটুকু স্বপ্ন পূরণ আপনার হয়নি। এক ধরনের তো ব্যথা, এক ধরনের কষ্ট তো মনের মধ্যে লালন করেই চলছেন। যাদের কারণে আপনার সোনালী স্বপ্ন, সোনালী জীবনটা শেষ হয়ে গেল, তাদের তো এটার এক ধরনের জবাবদিহিতা থাকা উচিত।
বেগম খালেদা জিয়াকে যখন মিথ্যা ও সাজার মামলায় 8 তারিখে 8 ফেব্রুয়ারিতে রায় দেওয়া হয়, আমাকে ঠিক তার 4 দিন পূর্বে ডিবি পুলিশ 2018 সালে আমাকে গ্রেপ্তার করে। ওই সময় আমার উপর ডিবিতে পর্যাপ্তভাবে নির্যাতন করা হয়েছে, আমাকে লাঠি পেটা করা হয়েছে এবং আমার সামনে আমি যখন ডিবির গারদে ছিলাম ওই সময় দেখছি শিবিরের এক ছেলেকে গ্রেপ্তার করেছে এবং শিবিরের ওই ছেলেকে আমাদের সামনে সুস্থ অবস্থা নিয়ে গেল।
মানে সীমাহীন নির্যাতন করা হয়েছে,
পরে যখন 2 ঘন্টা পরে ফিরল, 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা পরে মনে হয় ফিরল, তাকে দুইজন কাঁধে ভর দিয়ে ভর দিয়ে আনা হলো। তার ওই সময় রাত্রেবেলায় আমাকেও নিয়ে যাওয়া হয়, ডাক দিয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয় যে আমরা ওই দিন কে কে ছিল, মোবাইলে জিজ্ঞাসা করে যে অমুকের সাথে যোগাযোগ আছে কিনা, যেহেতু আমার ফোনটাও তাদের কাছে ছিল। 2023 সালে যখন 28 অক্টোবর আমাদের বিএনপির সমাবেশ ডাকা হলো যে 7 জানুয়ারি নির্বাচনের পূর্বে 28 অক্টোবর থেকে আমাদের লাগাতার কর্মসূচি, সেই কর্মসূচি চলাকালে আমি যখন দৈনিক বাংলার মোড়ে মিছিল থেকে গ্রেপ্তার হয়েছিলাম সর্বশেষ 26 নভেম্বর মিছিল শেষ, ইন the mean time আমাকে চতুর্দিক থেকে পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করা হয়। আমার সাথে আরেকজন ছিলেন নাসিরুদ্দিন শাওন, আমাদের দুইজনকে গ্রেপ্তার করা হয়। সেই সময়ও প্রায় 2.5 মাস জেল খেটেছি। এবং থানায় যখন আমাদেরকে নিয়ে যাওয়া হয় তখনও এই পল্টন থানা পুলিশ আমাদের সাথে খুব রূঢ় আচরণ করে, আমাদেরকে ঠিকমতো থাকতে দেওয়া হতো না, রাত্রে ঘুমোতে দেওয়া হতো না, এমন বিছনা দেওয়া হয়েছে যেখানে মানে রাত্রেবেলা নির্ঘুম কাটাতে হয়েছে। খুনি শেখ হাসিনা থেকে শুরু করে সকল অন্যায়ের আমি বিচার চাই।
অন্যায়ের বিচার। আশিকুর রহমান জিম, এরপরে আন্দোলন চালিয়ে যখন চূড়ান্ত পরিণতির দিকে, এর মধ্যে কি গাইবান্ধায় আপনার উপরে বা আপনার সহকর্মীদেরকে উপরে হামলা করা হয়েছিল কিনা?
তো 3 তারিখ 4 তারিখ আমরা 2 দিন হচ্ছে ওখানে হচ্ছে মোটামুটি ওইটা রাস্তা বন্ধ করে দিই আর কি। 3 তারিখ 4 তারিখ বন্ধ ছিল, আমরা ওখানে আছে বিক্ষোভ মিছিল করি এবং ওখানে অনেক মানুষজন ছিল আর কি। ওখানে ছাত্রদল ছিল, বিএনপি ছিল, শিবির ছিল, মানে আমার নেতৃত্বে মনে হয় সবাই নামছে, মানে আমার সামনে রেখে পিছনে সবাই ছিল, সবাই ছিল।
সবাই সবাই ঐক্যবদ্ধ ছিল।
4 তারিখে এমন হয়, আমাদেরকে যখন আমরা করি 4 তারিখে এমন হয়েছে, পুলিশ ওখানে ছিল, মানে উত্তেজিত মানে যারা ছিল পুলিশ আমাদের ওপর হাত ওঠায়নি, কিন্তু আমরা যারা ছিলাম সারা দেশের পরিস্থিতি যেমন ছিল যে পুলিশ সারা দেশেই গুলি চালাচ্ছে, মারতেছে, তো আমাদের ছেলেমেয়েরা যারা ছিল তারা পুলিশকে ধাওয়া দেয়। ধাওয়া দিয়ে এমন পরিস্থিতি হয়েছে ওরা কোথায় পালায় গেছে কোনো খবর নেই। যখন এটা করছে মানে আমরা আসলে কন্ট্রোল করতে পারিনি। আমাদের বলাই ছিল যে আমরা পুলিশের ওপর কোনো আক্রমণ করবো না, যদি তারা আমাদের উপর আক্রমণ করে দেন আমরা সেটা মোকাবেলা করবো। তারপর আমরা তাদেরকে আটকাইতে পারিনি, তারা মানে ধাওয়া দিছে কিন্তু কারোর ওপর কোনো হাত ওঠায়নি। এই কারণে কি হয়েছে, আমার ওপর মানে আমরা 1 নম্বর করে আমাদের প্রায় 25 জনের বিরুদ্ধে মামলা দিচ্ছিল আমাদের এলাকায়। তো আমি গ্রেপ্তার করতে পারিনি।
আপনি গ্রেপ্তার তো করতে পারেন
তো 4 তারিখে যখন এরকম, তখন আমাদের সমন্বয়কদের সাথে মোটামুটি কথা হচ্ছিল। তো ওই সময় দেখি যে হচ্ছে মানে পরশু নয় কালই লং মার্চ টু ঢাকা। তো আমি কি করি, ওই দিনই মানে আমার বাড়ি থেকে যেহেতু মামলা হয়েছে, আমি হচ্ছে আমার নানা বাড়ি গাইবান্ধা সদরে চলে যাই ওখান থেকে। তো ওখানে যাওয়ার পর ওই দিনই হচ্ছে আমি মানে যেহেতু লং মার্চ ঘোষণা করছে, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
ঢাকার উদ্দেশ্যে। যাই হোক, দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন শাসক দলের হয়ে। শেষ সময়ে এসে তার যে দুঃশাসন, তার যে অনিয়ম, এগুলো আপনি বুঝতে পেরে সেখান থেকে সরে এসে মানুষের কাতারে দাঁড়িয়ে মানুষের নেতৃত্ব দিয়ে এই প্রিয় স্বদেশ এবং বাংলাদেশের মানুষকে মুক্তির যে লড়াই, সেই লড়াইয়ে নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য আপনার হয়েছে। তার মানে আপনি একই মানুষ যে ভুল অধ্যায় থেকে আলোতে এসেছেন এবং ভুলগুলো বুঝতে পেরেছেন। এই যে রিয়েলাইজেশন আপনার, এই রিয়েলাইজেশন হয়তো আপনি অল্প নির্যাতিত হয়েছেন অল্প সময় ধরে, করিম সরকারদের মতো জীবনের সোনালী অধ্যায় হয়তো আপনার ফিকে হয়ে যায়নি, আপনার হয়তো সম্ভাবনাটা রয়ে গেছে, করিম সরকারদের আর কোনো সম্ভাবনা নেই। অজস্র মানুষ আজও ফেরেনি, অনেক মা এখনও তার সন্তানের ফিরবার অপেক্ষায়, অনেক সন্তান তার বাবার অপেক্ষায় দুয়ারে দাঁড়িয়ে আছে। এই কাজগুলো যারা করেছে, আপনি একজন আন্দোলনকারী হিসেবে পরিবর্তিত বাংলাদেশ যে দেখতে চান, সেই হিসেবে আপনি তো তাদের এক ধরনের বিচার প্রত্যাশা করেনি। কেমন বিচার হওয়া উচিত?
না, আমার কথা হচ্ছে যারা এই বিগত 15-16 বছর ধরে নির্যাতনের সাথে জড়িত ছিল এবং গুমের সাথে জড়িত ছিল, খুনের সাথে জড়িত ছিল, এবং আমরা জুলাই গণ অভ্যুত্থানে যেটা দেখেছি প্রায় আমাদের 1600-1700 মানুষজন মারা গেছে, এখানে প্রায় 30,000-এর মতো বেশি আহত হয়েছে। এই মানুষগুলো তো বিচার হতেই হবে। এই মানুষগুলোকে যারা আহত করছে, হত্যা করেছে এবং যার নির্দেশে হয়েছে এবং যারা এখানে জড়িত ছিল, আমরা এখনো দেখা যায় প্রকাশ্যে গুলি চালাচ্ছে, যারা গুলি চালাইছে সবার আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি তারা সবার ফাঁসি হওয়া উচিত।
আপনি ছাত্রলীগ করেছেন, আপনি ঠিক করেছিলেন?
ফেসিস্ট হাসিনা এবং এই দল ছাত্রলীগ এবং হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তাদের আসলে প্রাসঙ্গিকই না, তারা এই রাজনীতিতে থাকতেই পারে না।
জি,
বাংলাদেশের রাজনীতি তাদের জন্য না, কারণ বাংলাদেশের রাজনীতি থেকে তাদের আসলে রিলেভেন্ট হওয়ার কোনো ওয়ে আমি দেখি না।
আব্দুল করিম সরকার, আপনাকে ধন্যবাদ। জিম, আপনাকেও ধন্যবাদ। আপনার মতো সবার বোধোদয় হোক এবং সংঘর্ষের রাজনীতি, ধ্বংসের রাজনীতির সাথে আর কেউ জড়িত না হোক, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। আব্দুল করিম সরকার ও জিমের অপরাধ ছিল তারা হাসিনা সরকারের অন্যায় আচরণকে প্রশ্রয় দেননি। তারা নিজেদের বিবেক দ্বারা তাড়িত হয়ে পক্ষ নিয়েছেন সত্য ও যুক্তির, সপক্ষ ত্যাগ করে দাঁড়িয়েছেন বৈষম্যের বিরুদ্ধে, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বলেছেন রাষ্ট্র সংস্কারের কথা। আমাদের প্রত্যাশা, 24 পরবর্তী নতুন বাংলাদেশ তাদের এই ত্যাগের যথাযথ মূল্যায়ন করবে। আকাঙ্ক্ষা আর চেতনার প্রতি সম্মান রেখে একটি বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণে কাজ করবে নিরলস। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersmriti.btv@gmail.com এ পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।